হেই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আমবাসাতে। আমাদের আমবাসাতে এসে পড়েছে আনন্দমেলা ইয়াত কি নাগরদোলা। অনেকে নাগরদোলা, অনেকে আনন্দমেলা বলে। আমি কোনটা ঠিক তোমরা আমাকে কমেন্ট বক্সে বলে দেবে। আর আমি কি কি বলবো, এখানে বড়দের জন্য, ছোটদের জন্য, সবার জন্য এখানে ঝুলনা অ্যাভেলেবেল রয়েছে। আমি এমনি গেছিলাম, গেছে একটু দেখলাম যে কি কি আছে এন। তো দেখলাম খাওয়ানোর জিনিস থেকে দইরা, ঝুলনার থেকে দইরা সব কিছু অ্যাভেলেবেল রয়ে পড়ছে, মানে আছে আর কি। তো দেখলাম যে ঝুলনাটা বড় ঝুলনা, এরপর দেখলাম যে লাফানোর লেগে, যে ঝামকরণের লেগে, যে ছোটো বাচ্চারা লেগে আছে, আমরা বড় লেগে আইসে না কিছু, কিন্তু ছোটো বাচ্চারা লেগে অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখো ওই যে ট্রেন থাকে না, ট্রেনের লেগে যে বোনেরা, এটার সামনের ওটা। আর সবচেয়ে বড় ঝুলনাটা, এই ঝুলনাটা কেনা কেনা ঝুলতে ডরাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ কি আমিও ডরাই, এই লেগে কইতাছি। আরো সুন্দর সুন্দর আছে দেখতে গিয়েছিলাম, আমি দেখলাম যে ওই দেখো গাড়ি আছে, ছোটা ভীমের গাড়ি আছে, যেটার মধ্যে আমি তো ঝুলতে পারতাম না, ছোটো ছোটো আবু তারা ঝুলতে পারবো বা ছোটো ছোটো বাচ্চা তারা। আর আমরা একটু ঘোরাঘুরি করে দেখলাম যে না স্পেশাল কিতা আছে। ঘুরতে ঘুরতে আমরা দেখলাম যে নৌকার মতন একটা আছে ঘুরনের, এন প্রচুর মানে মেলাল তো এন প্রচুর জিনিস আইছে, তো এনে ছোটো ছোটো খেলার জিনিস আছে। আর যে মটকা কুয়া, মটকা কুয়ার গাড়িটা তো অসাম, মানে বাইকটা, বাইকটার উপরে আমার বন্ধু ওইটা না কয় একটু দেখবো, এরপর কি তার চাবি লাগাইবো, চাবি লাগানোর লেগে জায়গা হই না এটার ভিতরে, এমন চাবি লাগানোর জায়গা নাই। মানে এটা বাইকটা যে কিরকম এটা হেরোই জানে, কারণ কি হেরাও চালা। এরপর আমরা মানে একটু জাস্ট ঘোরাঘুরি করে দেখলাম আর কেন কিতা কিতা আছে। এরপরে আমরা ভাবলাম যে একটা আরেকটা দেখলাম লাভ দিওনের লেগে, আমরা বললাম এটা বড়, কিন্তু হ্যাঁ জিগাইছি পরে দিয়ে কইছে এটা বড় না, এটা ছোটো বড়। এরপর আমরা ভাবলাম যে একটু উপরে উঠটা দেখি, তো উপরে উঠানোর সময় হয়তো দেখো আমরা কিতা কিতা করি।
ই বেড়া ই বেড়া আপনার থেকে বেশ স্মার্ট, আগে আগে গেছে গা। চল চল,
কালু কালু মানুষের বুদ্ধি বেশি তো।
যা রোস্ট করে দিছে মটকা কুয়া।
ऐसे हम छलांग नहीं लगाएंगे।
नहीं, ऊपर से गिर जाओगे तो मजा आएगा।
अच्छा आइए आप लोग देखते हैं क्या होता है।
আমি যত উপরে উঠি ডর লাগে বে, আমারও তো।
बाइक नहीं पड़ता नहीं।
ये जो गाड़ी है, ये जो गाड़ी है
হ্যাঁ হ্যাঁ, ইয়ে যে
ये मेरी है, नहीं मेरी है, फिर ये मेरे को नहीं देता है।
ये मेरी था, मेरी था। और वो जो बाइक दिखाई दे रहा है ना, वो बाइक मैंने बनाया था मेरे हाथों से।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
अच्छा, ये बाइक, इसका बाइक पर पेट्रोल भी नहीं, कहाँ ये पेट्रोल कहाँ पर है?
এটা হইলো মটকা কুয়ার ভিউটা।
ये बाइक को पता है कि मोटका कुआ का बाइक है, मुझे पता है भाई मोटका कुआ का बाइक है, थोड़ी ना पता है मोटका कुआ बाइक।
ওই ये क्या है उधर? ए বাইঙ্গার হইছে জানে পয়রা নি জায়গা,
ना नहीं गिरेगा, नहीं गिरेगा। এদিকে চালাইতুই না, উপরে তো চালাইবো।
আর উপরে দিয়ে উই নত ভাঙ্গা আছে।
এটা এক দুরা গ্যাপ কিচ্ছুই তো না তো।
এটা হলো মটকা কুয়াটা।
ওই গাড়িটার ব্রেক নাই, এই গাড়িটার ব্রেক নাই।
ওই যে কুত্তা বে আছে নিচে, শিয়ালা। ওই তো নিচে গাড়িও আছে।
আর গাড়ির ভিতরে।
ওই মটকা উপরের দিকে উপরের দিকে ভিউটা কেমন দেখা যায় দেখতে।
উপর থেকে কিন্তু দেখতে ভিউটা অনেক সুন্দর লাগতেছে, এখানে অনেক বাম্পার। এখনো শুরু হয়েছে না, চালু হইব আর কয়েকদিন পরে।
ওখানে কিন্তু ভিড় নাই, জমকা চালু হয়ে যাবো গা, এই সঙ্গে প্রচুর ভিড় থাকবো।
আর এটা হইলো আমবাসা দশমী ঘাট মাঠের ভিতরে আইছে। মানে কেডা কেডা আমবাসার থেকে দেখতেছো আমার প্লিজ কমেন্ট করে জানাইও। দেহ সব কিছু শুরু হয়ে যেতেছে গা, মানে বানানি হইতেছে ঝুলনা থেকে ছোটোর থেকে বড়োর থেকে সব কিছু ঝুলনা মোটামুটি কমপ্লিট হয়েছে, কয়েকদিনের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে গা। দেখো আমরা একটা ছোট্ট কি কই না অক্ষণই চলবো এলিগে হ্যাঁ চলে লাইতেছে। তে কেডা কেডা আইব কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানাইও। আর তোমরা যদি এই ছোট্ট একটা ভিডিওটা, মতলব কি আমি ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে দেখি, কারণ কি আয়া পড়তেছে তো এলিগে ভাবলাম। তা তোমরা কেমন লাগছে এই ভিডিওটা প্লিজ আমার কমেন্ট করে কমেন্ট করে জানাইও আর কি। ভিডিওটা যদি ভালো লাগে তে এটাই কমু, আর যদি ভালো লাগে আর একটু বেশি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও প্লিজ।